আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন তাদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তেইশ জুলাই দুই হাজার পঁচিশ এখানে তারা সর্বমোট একশো বিরাশি জন বিরাশি পোস্টের বিপরীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে চলুন বিস্তারিত দেখে নিই এক নম্বর আছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার গ্রেড দশ বয়স হচ্ছে বত্রিশ বছর পদের সংখ্যা হচ্ছে আঠাশটি সিভিল বারোটি মেকানিক্যাল তিনটি ইলেকট্রিক্যাল তেরোটি এস এস সি এইচ ভালো ফলাফল সহ সিভিল মেকানিক্যাল ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং প্রথম শ্রেণীর ডিপ্লোমা দুই নম্বর আছে টেকনিশিয়ান টেকনিশিয়ান ওয়ান বত্রিশ বছর বয়স সময়সীমা পদের সংখ্যা হচ্ছে দশটি এসএসসি বিজ্ঞান অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ন্যূনতম ছয় মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট ছয় এসএসসি বিজ্ঞান তিন নম্বর আছে অফিস কাম কম্পিউটার টাইপিস্ট গ্রেড হচ্ছে তেরো বয়স অনুর্ধ বত্রিশ প্রদর্শন আছে তেরোটি কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে অন্য দ্বিতীয় শ্রেণী বা তে স্নাতক বা সমানের ডিগ্রি কম্পিউটার দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং টাইপিং ও সর্বনিম্ন ইংরেজিতে তিরিশ বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে চার নম্বর অ্যাসিস্ট্যান্ট ও কাম কম্পিউটার অপারেটর গ্রেড আছে তারা অনু বয়স বত্রিশ বছর তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা চল্লিশ বছর প্রদর্শন আছে চারটি কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে অন্য দ্বিতীয় শ্রেণী বা সিজিপিএ তে স্নাতক বা সমানের ডিগ্রি কম্পিউটার ব্যাপারে দক্ষতা থাকতে হবে এবং সাতলিপিতে আসি ইংরেজিতে আসি বাংলায় পঞ্চাশ গতিসম্পন্ন হতে হবে কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং ডাটা এন্ট্রি ও টাইপিং এ বাংলা ও ইংরেজিতে কমপক্ষে প্রতি মিনিটে পঁচিশ ও তিরিশ শব্দের গতি থাকতে হবে বাংলাতে পঁচিশ ইংরেজিতে তিরিশ শব্দ পাঁচ নম্বর আছে টেকনিশিয়ান টু গ্রেড হচ্ছে পনেরো বয়স হচ্ছে বত্রিশ বছর পদসংখ্যা হচ্ছে তিনটি এসএসসি বিজ্ঞান অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ন্যূনতম ছয় মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট এসএসসি বিজ্ঞান অথবা সরকার অনুমোদিত কোন প্রতিষ্ঠানে ন্যূনতম ছয় মাসের টেট কোর্স সার্টিফিকেট প্রাপ্ত সংশ্লিষ্ট কাজে চার বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে ছয় নম্বর আছে সাইন্টিফিক অ্যাসিস্ট্যান্ট টু গ্রেড হচ্ছে পনেরো বয়স সীমা দেওয়া আছে বত্রিশ বছর পদের সংখ্যা হচ্ছে একচল্লিশটি তো যারা এইচএসি থেকে বিজ্ঞান অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ন্যূনতম ছয় মাসের টেট কোর্স করেছেন তারা এই পোস্ট আবেদন করতে পারবেন অথবা সরকারি অনুমোদিত প্রতিষ্ঠান হতে ন্যূনতম ছয় মাসের টেট কোর্স সার্টিফিকেট প্রাপ্ত এবং সংশ্লিষ্ট কাজে চার বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে

এসএসসি বিজ্ঞান বা অনুমোদিত 25% তে সার্টিফিকেট প্রাপ্ত টেকনিক্যাল হেলপার পদ সংখ্যা আছে 9 জেনারেল অ্যাটেনডেন্ট টু গ্রেড হচ্ছে 20 বয়স সময় 32 পদ সংখ্যা আছে 27 অষ্টম শ্রেণী পাশ আর 11 তে দেওয়া আছে সিকিউরিটি অ্যাটেনডেন্ট টু বয়স সময় আছে 35 বছর পদ সংখ্যা আছে 17 নিরাপত্তা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রতিরক্ষা বাহিনীতে অবসরপ্রাপ্ত 12 নম্বর আছে স্যানিটারি অ্যাটেনডেন্ট টু বত্রিশ বছর প্রধান হচ্ছে পাঁচটি অষ্টম শ্রেণী বাস তো এখানে অষ্টম শ্রেণী থেকে শুরু করে স্নাতক পর্যন্ত সবাই আবেদন করতে পারবেন তো আবেদনটি দ্রুত করে ফেলবেন যারা আবেদন করতে এখানে এস এস সি আবেদন করতে পারবেন যাদের ছয় মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট নাই তারা এসএসসি ভোকেশনাল থেকে হলে তাদের হবে আবেদন করার জন্য এই বিএসি টেলট ডট কম ডট বিডি ওয়েবসাইটে প্রবেশ করবেন আবেদনটি শুরু হবে আঠাশ সাত দু হাজার পঁচিশ থেকে শেষ হবে আঠাশ সাত দু হাজার পঁচিশ পর্যন্ত বিকাল পাঁচটা পর্যন্ত সবাই আমাদের আরো আপডেট ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই চাকরিতে কি কি পড়াশোনা করা লাগবে তার সিলেবাস এবং সম্পূর্ণ প্রস্তুতি সম্পর্কে একটা ভিডিও আমরা দিব পরবর্তীতে ভিডিওটি দেখে নেবেন ধন্যবাদ সবাইকে সালাম আলাইকুম